তো বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওর টপিকটা কী নিয়ে কথা বলবো তোমাদের সামনে। একদমই আজকে কিছু কিছু বড় বড় ইউটিউবারদের পর্দা ফাঁস করব আমার এই ভিডিওর মাধ্যমে। অ্যাকচুয়ালি এই ধরনের ভিডিও বানানোর কোনো ইচ্ছে বা কোনো কিছু আমার ছিল না, তবে বিগত কয়েকদিন ধরে তোমরা দেখছো আমার চ্যানেলে কোনো ভিডিও আসছে না, কারণ আমি একটু অসুস্থতার কারণে আমি ভিডিও দিতে পারছি না আমার চ্যানেলে। তো এই কয়েকদিন বসে বসে কিছু কিছু ভিডিও দেখছি। অ্যাকচুয়ালি আমি যাদেরকে ফলো করি বা যাদেরকে দেখে আমার ইউটিউবে আসা, যাদেরকে আমি সবসময় ফলো করি, তারা কিভাবে কি করছে, তাদের থাম্বনেল, তাদের ভিডিওর কথা, তাদের দেখে তাদের অনুপ্রেরণায় আমার কিন্তু ইউটিউবে আসা। তো তাদেরই কিছু কিছু ভিডিও আমি কয়েকদিন ধরে দেখছি, দেখে খুব খারাপ লাগছে। তো তারা যদি এই ধরনের ভিডিও বানাতে থাকে, শুরু করে তারা এইভাবে, তাহলে আমরা তাদের কাছ থেকে কী শিখব? তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে তোমাদেরকে তাদের কিছু ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা ক্লিপগুলো দেখো, তারপরে বিস্তারিত আলোচনায় আসি। আমি যাদেরকে ফলো করি তার মধ্যে রয়েছে ইউটিউবার হও দাদাভাই, ইউটিউবার বানাবো দাদাভাই এবং টেক উইথ মি দিদিভাই। আমি কিন্তু এই তিনজনের ভিডিও কিন্তু কন্টিনিউ দেখি, লাইক comment না করলেও তাদের ভিডিও আমি দেখি, কন্টিনিউ তাদেরকে ফলো করি, তারা কিভাবে কন্টেন্ট তৈরি করছে, তাদের কি বলার ধরন, তাদের কী রকম তারা কথা বলছে, তাদের থাম্বনেল কীরকম বানাচ্ছে, তারা কিভাবে কি সাজেশন দিচ্ছে, এই সম্পূর্ণ টোটাল জিনিসগুলো কিন্তু আমি তাদের তিনজনকে ফলো করেই কিন্তু আমার ইউটিউবে আসা। আমার চ্যানেলের বয়স হয়তো অনেক দিনের, কিন্তু আমার চ্যানেলে কিন্তু বেশি ভিডিও নেই। আমি সবে কাজ শুরু করেছি, আমি জাস্ট কয়েকটা ভিডিও দিয়েছি। এর মধ্যে তোমরা হয়তো দেখলে বুঝতে পারো আমার কোনো কিন্তু মাইক সেট আপ নেই। ব্যাকগ্রাউন্ডে দেখো যেমন তেমন একটা পর্দা টাঙিয়ে দিয়েছি, সেরকম কিন্তু আমার কাজ এখনও আমি সেভাবে করে উঠতে পারিনি টোটালি। তবে যতটা পারছি, যতটা ইনফরমেশন আমার কাছে আছে, আমি ফেসবুক সম্পর্কিত রিলেটেড সবচেয়ে বেশি ভিডিও দিয়ে থাকি, বা আমার চ্যানেলে কিন্তু ইউটিউব সম্পর্কিত ভিডিও আছে। তো আজকে মূলত এই ভিডিওটি বানানোর একটাই কারণ, তাদের কিছু কিছু ভিডিও দেখে সত্যিই আমার খুব খারাপ লাগছে। কারণ তারা যদি এই টাইপের ভিডিও দিতে থাকে, তারা নিজেরাই নিজে যদি নিজেদের মধ্যেই এরকম কাদা ছিটাছিটি করে, তাহলে আমরা তাদের কাছ থেকে কী শিখবো? তো চলো তাদের আগে ভিডিওর ক্লিপগুলো দেখিয়ে দিই। আগে দেখো টেক উইথ মি দিদিভাই কি বলছে।
কিন্তু কেউ যদি আমাকে মিথ্যে প্রমাণ করতে চায়, এবং দুটি চ্যানেল থেকে, তো একটি চ্যানেলের নাম শাইন রেজা টেক, ওই দাদাভাই সত্যি ওই দাদাভাইকে আমি শ্রদ্ধা করি, এখনও শ্রদ্ধা করি, কোনো খারাপ কিছু নয়। কিন্তু আরও একটি চ্যানেল আছে ইউটিউবার হও, তো ওনার বিরুদ্ধে আমার যত সব অভিযোগ। হ্যাঁ, কারণ
তোমরা টেক উইথ মি দিদিভাইয়ের কথাগুলো অবশ্যই শুনলে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি ইউটিউবার হও দাদাভাই সে কি বলছে তার ভিডিও এবং তার ওয়াইফকে নিয়ে কি ভিডিও বানিয়েছে, তোমরা সেই ভিডিওর ক্লিপটা একটু দেখে নাও।
খুবই লজ্জিত, কারণ এই ধরনের কন্ট্রোভার্সিমূলক ভিডিও নিয়ে আসার জন্য। কারণ দেখো, বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আমাদেরকে নিয়ে খুব কাদা ছোড়াছুড়ি হচ্ছে। আমরা শিখবো, তারপরে আমরা ভিডিও তৈরি করব।
তো তারা
তো সর্বশেষ আমি যার ক্লিপটি দেখাবো সেটা হচ্ছে ইউটিউবার বানাবো দাদাভাই। এই দাদাভাই খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, কিন্তু এই দাদাভাই একটা ভিডিও বানিয়েছে, তো সেই ভিডিও ক্লিপটি তোমরা একটু দেখে নাও।
ঠিক আছে, টেক উইথ মি দিদিভাইকে বারবার বলছি এই রিপ্লাই ভিডিওটা তার আনা কিন্তু উচিত ছিল। জানি না সে ভয় পায় কিনা, জানি না স্ট্রাইকের ভয় আনেনি না সে কন্ট্রোভার্সি পছন্দ করে কিনা সেটা জানি না, কিন্তু দেখো কন্ট্রোভার্সি জিনিসটা যে ভিউজ বাড়াবো হেন তেন, ওকে নিয়ে বলবো ওকে নিয়ে বলবো, এই জিনিসটা নয়। কে রিয়েল কে ফেক, কে আসল সত্য।
দেখতেই পেলে যে এই যে তিনজন কন্টেন্ট ক্রিয়েটর, এরা একটা জায়গায় গিয়েছে, তারা অবশ্যই খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, আমি তাদেরকে ফলো করি এবং তাদেরকে শ্রদ্ধাও করি। কিন্তু তাদের এই যে ভিডিওগুলো, এগুলো আমার কাছে খুব খারাপ লেগেছে, কারণ আমরা তাদেরকে দেখে শিখছি, তাদেরকে দেখে শিক্ষা নিচ্ছি। তো তারা যদি এই ধরনের ভিডিও তৈরি করে, তারা যদি একে অপরের গায়ে কাদা ছিটাছিটি করে, তাহলে আমরা কি শিখবো এদের কাছ থেকে? তাহলে আমরা কোথায় যাব এবং কার কাছে আমরা সঠিক শিক্ষাটা পাবো? এ বলছে ও ভুল করছে, ও বলছে এ ভুল করছে, তাহলে আমরা যদি এ ভুল বলে তো ও সঠিক বলছে, ও সঠিক বলছে তো এ ভুল করছে, তাহলে এর মধ্যে কনফিউজ কে হচ্ছে? আমরা হচ্ছি। তাহলে আমরা যারা এদেরকে দেখে শিখবো, তাহলে আমরা কি শিখবো এদেরকে দেখে? একজন টিচার যদি এইরকম হয় আর একজন টিচারকে কাদা ছিটাছিটি করে, তাহলে সেই ছাত্ররা কি শিখবে? হ্যাঁ, এখানে আমি টিচার বা ছাত্র হিসাবেই উল্লেখ করলাম, কারণ আমি তাদেরকে দেখে শিখছি, তাদের ভিডিও কন্টিনিউ দেখি, আমি তাদেরকে ফলো করি, তাদের কন্টেন্ট আমার ভালো লাগে, তাদের অনুপ্রেরণায় আমার ইউটিউবে আসা। তো তারা যদি এইরকম একটা জিনিস সিচুয়েশন তৈরি করে ইউটিউবে, তারা যদি এরকম কাদা ছিটাছিটি করে, তাহলে আমরা তাদেরকে দেখে কী শিখব? তো আমার একটাই কথা যে তোমাদের কাছে এই ইউটিউবার বানাবো, ইউটিউবার হও এবং টেক উইথ মি দিদিভাইয়ের কাছে একটাই অনুরোধ, তোমরা এইরকম ভিডিও একে অপরকে নিয়ে বানাবে না, কারণ এগুলো দেখলে দেখো তোমাদের নিজের ক্রেডিটটা তোমরা নিজেরাই নষ্ট করছো। এখানে তোমরা হয়তো ভাবছো যে আমি একে নিয়ে একটা কথা বলছি, কিছু ভিউজ পেয়ে গেলাম, সে ভাবছে হয়তো আমি তাকে নিয়ে কথা বলবো, আমি কিছু ভিউজ পেয়ে যাব। হ্যাঁ, এটা পাবে, কিন্তু তোমাদের নিজেদের ইমেজ, নিজেদের যে জায়গাটা তোমরা তৈরি করেছো, সেই জায়গাটা কিন্তু তোমরা নিজেরাই হারিয়ে ফেলছো। কারণ আজ আমি দেখছি তোমার ভিডিও দেখে আমার খারাপ লেগেছে, আমার মতো আরও যারা আছে তাদেরও খারাপ লাগবে। তারা আমার যেমন মনে এই প্রশ্নটা আসছে যে ইউটিউবার বানাবো দাদাভাই যেটা বললো, হ্যাঁ এই দাদাভাই তো সঠিক বলেছে। যখন টেক উইথ মি দিদিভাই ভিডিওটা দেখবো তখন ভাববো যে হ্যাঁ তাহলে ইউটিউবার হও দাদাভাই ভুল বলেছে, এবং ইউটিউবার হও দাদাভাইয়ের ভিডিওটা যখন দেখবো তখন আমি ভাববো যে টেক উইথ মি এবং আমার ইউটিউবার বানাবো দাদাভাই ভুল বলছে। তো এই যে একটা ভুল বোঝাবুঝি, এই যে তোমাদের যে ভিডিওগুলো, এগুলো খুব খারাপ লাগছে দেখতে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অনুরোধ করবো, তোমরা আমি যারা কন্টেন্ট তৈরি করি, আমাদের একটাই লক্ষ্য, আমরা কন্টেন্ট ক্রিয়েটার। আর বিশেষ করে আমরা যারা টেক চ্যানেল চালাচ্ছি তাদের তো একদমই এগুলো ভিডিও উচিত না। কারণ দেখো, যেটা ইনফরমেশন তোমরা দিচ্ছ, তোমরা নিজেরা নিজেদের ইনফরমেশনের মাধ্যমে তোমাদের নিজের ভিডিওর দমে কিন্তু তোমরা আজ এই জায়গাতে এসেছো। তো সবসময় একটা জিনিস ফলো করবে যে কে কি বললো, আমি কন্টেন্ট তৈরি করি, আমাকে নিয়ে কে কী বললো তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমার যে অডিয়েন্স, আমি যে অডিয়েন্স যে ফ্রেন্ড ইয়েটা তৈরি করেছি, এটা কিন্তু আমার কন্টেন্টের উপর ফোকাস করে তারা এসেছে আমার কাছে। আমার কন্টেন্টের দম আছে, আমার হয়তো কন্টেন্ট তাদের ভালো লাগে, আমি তাদেরকে ভালো ভালো কন্টেন্ট প্রোভাইড করতে পারি, আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে ভালো ভালো ইনফরমেশন দিতে পারি, তাদেরকে ভালো ভালো শিক্ষা দিতে পারছি, তার কারণে তারা আমার ভিডিও দেখে, এমনি তো আর দেখে না। তো তারা যখন আমাকে ভালোবাসা দেয়, তাহলে আর কে কী বললো সেটা আমার দেখে লাভ নেই। তো সে আর একজন আমাকে নিয়ে কিছু বললো, তার পিছনে যদি আমি লেগে পড়ি তাহলে কিন্তু আমার ইমেজটা এখানে নষ্ট হয়ে যাচ্ছে। এটা 100% হয়, সেখানে আমার ইমেজটা নষ্ট হয়ে যাচ্ছে। আমার অডিয়েন্স যখন দেখবে যে আমি কাউকে নিয়ে একটা কথা বলছি, তারপরে সে আর একজনকে তার ভিডিও দেখবে, তুমি যাকে তুলে ধরবে, আমি যদি কাউকে তুলে ধরে আমার ভিডিওর মাধ্যমে যে এই দাদাভাই বা এই দিদিভাইটা আমাকে নিয়ে এই ধরনের ভিডিও বানিয়েছে, তখন আমার অডিয়েন্স কী করবে, তার ভিডিও দেখতে শুরু করে দিবে, তার কাছে চলে যাবে, গিয়ে তার ভিডিওটা দেখবে, দেখে তার যখন মুখে তোমার কথা শুনবে তখন কিন্তু তার ভিতরে একটা কনফিউশন শুরু হয়ে যাবে তাদের ভিতরে। তো এতে করে কি হচ্ছে, নিজেদের নিজেদের ইমেজটা আমরা নিজেরাই নষ্ট করে ফেলছি। তো তোমাদের তিনজনের ভিডিও আমার ভালো লাগে, আমি সত্যি তোমাদেরকে নিয়ে ভিডিও বানানোর ইচ্ছে সেরকম নেই যে তোমাদেরকে নিয়ে সে ধরনের কোনো একটা ভিডিও বানাচ্ছি আমি, এটা না, সত্যি আমার খুব খারাপ লেগেছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, এ ধরনের ভিডিও বানাবে না, কারণ এতে করে অডিয়েন্সের মন ভাঙছে, তোমার যে বন্ধু যে ফলোয়ার্স আছে তাদের মন ভাঙছে, তাদের কাছে তোমাদের একটা ব্যাড রিপোর্ট চলে যাচ্ছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কেউ এ ধরনের ভিডিও বানাবে না। আর বিশেষ করে ইউটিউবে যেহেতু টেক চ্যানেল আছে, তো যারা আমাদের ভিডিও দেখে বা তোমাদের ভিডিও যারা দেখে তারা জানে কে কতটা ইনফরমেশন সঠিক দিচ্ছে, কে কতটা ভালো ভিডিও বানাচ্ছে, তারা সেভাবে চলবে। দেখো এখন প্রায় এটা একটা ট্রেন্ডে চলে এসেছে যে লাইভে শর্ট ভিডিও বা লং ভিডিও লাইভে চালিয়ে ওয়াচ টাইম কমপ্লিট করা। এটা দেখো অ্যাকচুয়ালি কি, আমরা আগে জানতাম যে লাইভ চলাকালীন, আমিও সেটা জানি যে আমারও কিন্তু চ্যানেল আরও আছে, এটা বাদেও আমার আরও দুটো চ্যানেল আছে, একটা শর্ট চ্যানেল আছে। তো আমি এটা জানতাম যে লাইভ চালিয়ে, লাইভ যতক্ষণ আমি করব ততক্ষণ, যতক্ষণ লাইভটা চলছে ততক্ষণ কিন্তু লাইভের ওয়াচ টাইম বা ভিউজ কাউন্ট করা হয় না। লাইভটাকে যখন আমরা এন্ড করব, এন্ড করার পর সেটাকে যখন পাবলিশ করব, পাবলিশ করার পর আমার চ্যানেলে যদি সেই লাইভটাকে কেউ দেখে, সেই সময় থেকে যে ওয়াচ টাইম যে ভিউজটা হয় সেটা কাউন্ট হয়। হ্যাঁ, এটা হয়তো আপডেট নতুন চলে এসেছে, হয়তো তোমরা বলছো, অনেকে চ্যানেল অনেকে দেখাচ্ছ, প্রমাণ স্বরূপ দেখাচ্ছ, আমরা দেখতে পাচ্ছি সেটা যে অনেকে লাইভে ভিডিও চালিয়ে তাদের চ্যানেল মনিটাইজ করছে। তো দেখো হয়তো এখন সেটা হচ্ছে লাইভে শর্ট ভিডিওগুলো লাইভে চালিয়ে ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে, বা কোনো কারণবশত হয়ে যায় এটা, বা অনেক চ্যানেল মনিটাইজও হচ্ছে, তোমরা দেখাচ্ছ, এগুলো আমরা দেখছি। হ্যাঁ, খুব ভালো একটা জিনিস যে যাদের ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না, শর্ট চ্যানেল দীর্ঘদিন ধরে কাজ করছে, হয়তো 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারছে না, তো তারা যদি ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারে, এটা ভালো একটা দিক। তো এই পর্যন্তই আজকের ভিডিওটি, আর ভিডিওটি বেশি বাড়াবো না, কথা আর বেশি বাড়াবো না। ইউটিউবার হও দাদা ভাই, ইউটিউবার বানাবো দাদা ভাই এবং টেক উইথ মি দিদি ভাইয়ের কাছে একটাই অনুরোধ, তোমরা এই ধরনের কন্টেনার বানাবে না। আর যদি আমার ভিডিওটি খারাপ লেগে থাকে অবশ্যই তোমরা comment এ জানাবে, যদি তোমাদের কাছে ভিডিওটি আমার পৌঁছায়। এবং যেসব বন্ধুরা এই ভিডিওটা দেখলে, যেসব অডিয়েন্স দেখলে এই ভিডিওটা, তারা তোমরা অবশ্যই ভিডিওটা দেখে বুঝতে পেরেছো, তোমরা এদের ভিডিও দেখবে, এরা ভালো ভালো ভিডিও দেয়। আর আমিও ইউটিউবে নতুন এসেছি। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি আর লেন্দি করবো না, কারণ আমি কয়েকদিন অসুস্থতার কারণে আমার চ্যানেলে ভিডিও দিতে পারছিলাম না। তো যাদের দেখে আমি অনুপ্রাণিত হয়েছি, যাদের দেখে আমি ইউটিউবে এসেছি, তাদের এই সমস্ত ভিডিও দেখে আমার খারাপ লেগেছে, তাই আজকের এই ভিডিওটি বানালাম। আর এইবার থেকে আমার চ্যানেলে কন্টিনিউ তোমরা ভিডিও পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।